আগামী 31শে আগস্ট 2025 তারিখের মধ্যে যারা content monetization সেটআপটা পান নাই, তারা পাবেন। এর আগে যারা অ্যাড অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাড পেয়েছিল, তাদের এই সেটআপ দুটো তুলে নিয়েছে ফেসবুক আপডেটের কারণে। এগুলো আবার ফেরত আসবে content monetization হিসাবে। অনেকের ফেরত আসছে, অনেকে আবার ফেরত পান নাই, পাবেন। আর নতুন যারা ফেসবুকে কাজ করছেন, তারা 31শে আগস্ট 2025-এর মধ্যে নিঃশর্তভাবে content monetization সেট আপগুলো পাবেন। এই ভিডিওটা দেখে যদি আপনাদের কোনো উপকার হয়, অবশ্যই ওটাতে লাইক করবেন এবং আপনার বন্ধুদের দেখার জন্য শেয়ার করে দেবেন। চলুন মূল আলোচনায় যাই। এই জন্য প্রথমে আমরা অফিসিয়াল অ্যাপ ফেসবুক অন করব, তারপর প্রোফাইল ছবির উপর আমরা ক্লিক করব। করার পর আমরা দেখব যে আসলে আমাদের এলিজিবিলিটি আছে কিনা, আমরা পাবো কিনা এই বিষয়ে। দেখবেন এই জায়গায় দেখেন যে content monetization, earn money from Facebook for all of your well performed eligible content, no criteria met. এটা লক আকারে আছে। তো এটা আনলক করতে গেলে আমাদের একটা সিস্টেম মেনটেন করে এটা আনলক করতে হবে। কিভাবে এটা আনলক করা যায় সেটার ব্যাপারে আমি আপনাদের একটু বুঝিয়ে দেবো। দেখবেন আপনারা কন্টেন্ট মনিটাইজেশনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে এইরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পর এখানে দেখবেন যে I am interested. এখানে দেখুন I am interested লেখা আছে, মানে আপনি content monetization সেটআপটা চাচ্ছেন কিনা, আপনার ইন্টারেস্ট আছে কিনা। তো আমরা অবশ্যই আগ্রহী, যারা ফেসবুকে বহুদিন হলে কাজ করছে, আমাদের লক্ষ্যটাই আছে content monetization পাওয়া। তো এখানে I am interested আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটা ফর্ম আছে, দেখেন এখানে ফর্মটা ফিল আপ করতে হবে আমাদের। এই ফর্মটা ফিল আপ করতে হবে নতুন নিয়মে, এর আগে ছিল অন্য নিয়ম, এটা নতুন নিয়ম। আমি এখান থেকে ব্যাক হয়ে গেলাম। ব্যাক হয়ে গিয়ে আমি আবেদনটা এক জায়গাতে রেখেছি আমার টেলিগ্রামে, আমি আবেদনটা কপি করব। আমি আবেদনটা কপি করলাম, কপি করে আমি কপি করার পর আমি আবার চলে যাব আবার সেই ইন্টারেস্ট ফর্মে আবার চলে যাব। ইন্টারেস্ট ফর্মে গেলাম, এখানে গিয়ে এই আমি কপি যেটা করলাম এটাকে পেস্ট করে দেবো। দেওয়ার পর আবার এখান থেকে ব্যাক হয়ে আবার ওই যাব আমি ওইখানে। যাওয়ার পর আমাদের ফেসবুকের যে লিঙ্ক আছে, ফেসবুকের যে লিঙ্ক আছে, এই লিঙ্কটা আমরা এখানে পেস্ট করে দেবো। যাই হোক, এই মুহূর্তে যেহেতু আমি ফেসবুকের ভিতরে কাজ করছি, লিঙ্কটা কপি করে নিয়ে আসতে পারতেছি না। আপনারা আপনাদের ফেসবুকের লিঙ্কটা কপি করে এখানে নিয়ে আসে এখানে পেস্ট করে দিন। দেওয়ার পর সাবমিট ইন্টারেস্ট, আমরা এটাকে সাবমিট করে দেবো। Interest submitted. Thank you for sharing your interest in this program. You will be notify if you be eligible. এখন ঘটনা হলো, আমরা যে আবেদন করলাম বা যে লিঙ্কটা দিয়ে আবেদন করলাম, ফেসবুক এটা দিয়ে আমাদের পেজ বা প্রোফাইলটা ভিজিট করবে, তারা দেখবে যে এটাতে content monetization সেটআপটা দেওয়ার অবস্থা আছে কিনা। তাই আমি সকল বন্ধুদের বলবো, যারা এখনো content monetization সেটআপটা পান নাই, তারা অবশ্যই মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে ফেসবুকে কাজ করুন। অরিজিনাল কন্টেন্ট নিজের ভয়েস দিয়ে তৈরি করুন, নিজের ক্যামেরা দিয়ে ভিডিও তৈরি করুন। অন্যের মিউজিক বা অন্যের কোনো কিছু ব্যবহার করবেন না। কোনো সোর্স থেকে ডাউনলোড করে কোনো পোস্ট আপনি ফেসবুকে করবেন না। লং ভিডিও দেবেন, শর্ট ভিডিও দেবেন, ফটো দেবেন, টেক্সট দেবেন, এগুলো আপনারা রাখবেন যারা content monetization সেটআপ পাননি। এগুলো পাওয়ার পর 31শে আগস্ট 2025 সালের মধ্যে নিঃশর্তভাবে আপনাদের সবাইকে content monetization set up দেবে। যারা 31শে আগস্ট 2025-এর মধ্যে content monetization set up পাবেন না, তারা বিভিন্ন শর্তের মধ্যে পড়বেন। অর্থাৎ 31শে আগস্ট 2025-এর পর শর্ত ছাড়া কিন্তু content monetization আসবে না। সবাই নিঃশর্তভাবে উড়ে দূরভাবে যেভাবে আগে দিয়েছে ওইভাবে আবার সবাইকে content monetization set up দেবে। তাই সবাইকে বলবো যে আপনারা মনোযোগ সহকারে কাজ করুন, ধৈর্য সহকারে কাজ করুন, ফেসবুকের কমিউনিটি গাইডলাইন মেনে কাজ করুন, অবশ্যই আপনি content monetization পাবেন। যদি কারো পেজ বা প্রোফাইলে কোনো প্রবলেম বা কোনো ইস্যু থেকে থাকে, সেটা সলভ করে নেবেন এই মুহূর্তের মধ্যে। আর সাবধানভাবে চলাফেরা করবেন, যেন content monetization set up পাওয়ার আগ পর্যন্ত আপনার পেজ বা প্রোফাইলে কোনো সমস্যা যেন, ইস্যু যেন না আসে। যদি আমার ভিডিওটা দেখে আপনাদের কারো উপকার হয়, অবশ্যই ভিডিওটা like, comment, share করে পাশে থাকবেন সবসময়। আর এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।